যে মানুষটির জন্য আজ আমরা এখানে এসেছি, আমার সৌভাগ্য হয়েছিল তার সঙ্গে একটি অনুষ্ঠান, দুটো অনুষ্ঠান এক মঞ্চে করেছিলাম, কথা হয়েছিল, একটা রেকর্ডিং করেছিলাম কোনো সিরিয়ালের গানের, সারাদিন কাটিয়েছিলাম। আমরা তো খুব বেশি মানুষকে পাইনি, এই যেমন এখানে দুজন বসে আছেন তাদেরকে পেয়েছি আমরা, কিন্তু এরকম মানুষকে পাওয়া, দেখা সারাদিন, এটা খুবই আনন্দের বিষয় এবং খুবই, কি বলবো, আমি ধন্য মনে করি নিজেকে। আমি চেষ্টা করছি, কেমন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? নৈতিকতা স্খলন দেখেও, মানবতার পতন দেখেও নির্লজ্জ অলস ভাবে বইছ কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন? জ্ঞানবিহীন নিরক্ষরে খাদ্যবিহীন নাগরিকে নেতৃবিহীনতায় মরল কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন? ব্যক্তি যদি ব্যক্তি কেন্দ্রিক, সমষ্টি যদি ব্যক্তিত্ব রহিত, তবে শিথিল সমাজকে ভাবো না কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী গড়ে তোলো না কেন? স্রোতস্বিনী কেন নাহি গো তুমি নিশ্চয় জাহ্নবী নও, তাহলে প্রেরণা দাও না কেন? উন্মত্ত ধারার কুরুক্ষেত্রে শরশয্যাকে আলিঙ্গন করা লক্ষ কোটি ভারতবাসীকে জাগালে না কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন?
নমস্কার সবাইকে, নমস্কার। গান শুরু করার আগে আপনাদের সকলের অনুমতি নিয়ে ছোট্ট দু চার কথায় আমি আমার একটা ছোট স্মৃতি আজকে আপনাদের সকলের সঙ্গে ভাগ করে নিতে চাই। সালটা ছিল 1978। সেই বছর কলকাতায় ডক্টর ভূপেন হাজারিকার একটি লং প্লে রেকর্ড প্রকাশিত হয়েছিল, যার শীর্ষনাম ছিল আমি এক যাযাবর। এবং আমাদের মনে আছে যে সেই রেকর্ডটি প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে বিপুল জনপ্রিয়তা লাভ করেছিল। সেই রেকর্ড ঘরে ঘরে বাজত। এবং আমি দক্ষিণ কলকাতা যে পাড়ায় থাকতাম, আমার এক প্রতিবেশী, সে একটি নতুন সাউন্ড সিস্টেম কিনলো এবং এই রেকর্ডটি কিনে আনলো সে। এবং আমি সেই প্রতিবেশীর বাড়িতে গিয়ে, সেই দাদার বাড়িতে গিয়ে দিনের মধ্যে অন্তত 10 বার এই রেকর্ডটা শুনতাম। এর কিছুদিন পরেই আমার এক দিদি, সম্পর্কে এক দিদি, সে এসে বলল যে ওই যে দোলা দোলা গানটা শুনেছিস তো, ওই যে কোরাসটা গাওয়া আছে না, ওর মধ্যে আমাদের ভয়েস আছে। তো আমার এই দিদি একটু গুল গাপ্পা মারতো মাঝে মাঝে। তো আমি ভাবলাম এটা হয়তো আরেকটা গুল দিচ্ছে। কারণ তুমি কি করে ডক্টর ভূপেন হাজারিকার গানের সঙ্গে গলা মেলায়? তো তারপরে যে কানেকশনটার কথা বললো সেটা আমি সেই দীর্ঘ ইতিহাসে যাচ্ছি না। তারপর দেখলাম যে না, কথাটা সত্যি। তারপরে আমার সেই দিদি আরেকটা ভয়ঙ্কর কাণ্ড করলো, বললো শোন, আমাদের সঙ্গে না ওনার বেশ ভালো আলাপ হয়েছে, আমি তোর কথা বলেছি, তুই একটু গান টান করিস। আমি সেই বছর মাধ্যমিক পরীক্ষা পাশ করেছি, ক্লাস 11-এ ভর্তি হব। তো একদিন উনি বলেছেন তোকে নিয়ে, আমাদের সবাইকে বলেছেন ওদের বাড়ি যেতে, ওনার বাড়ি যেতে। গেলাম এবং 3 ঘন্টা ছিলাম ওনার মিউজিক রুমে বসে। আমার এখনো মনে আছে, ওর সামনেই হারমোনিয়াম বাজিয়ে ওরই গাওয়া ওই অ্যালবাম থেকে ওকে গেয়ে শোনালাম, সাগর সঙ্গমে সাঁতার কেটেছি কত, কখনো তো হই নাই ক্লান্ত। তারপরে আরও একটি গান শুনিয়েছিলাম, সেটি ওই রেকর্ডের গান ছিল, সেটি সুপর্ণকান্তি ঘোষের সুরে, খুব সম্ভবত গীতিকারের নাম আমার মনে পড়ছে না, ও মালিক সারা জীবন কাঁদালে যখন আমায় মেঘ করে দাও, এই দুটি গান। তো আজকে এখানে গান গাইতে এসে আমার সেই দিনটার কথা ভীষণভাবে মনে পড়ছে এবং আরও তার লক্ষ কোটি অনুরাগীর মতো আমিও তাদের মধ্যে একজন। আমি আজকে তাকে উদ্দেশ্য করে শ্রদ্ধা জানাবার সূত্রে এই যে দুটি গান গাইতে পারছি, এটা আমার কাছে অনেক বিরাট একটা পাওয়া। অনেক ভুল ত্রুটি হবে বন্ধুরা, আপনারা নিজ গুণে মার্জনা করবেন।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে পেলে লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি, বলো কি তোমার ক্ষতি, জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে হয় না মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। আমার দ্বিতীয় এবং শেষ গান। গঙ্গা আমার মা, পদ্মা আমার মা, ও আমার দুই চোখে দুই জলের ধারা, মেঘনা যমুনা। গঙ্গা আমার মা, পদ্মা আমার মা, ও আমার দুই চোখে দুই জলের ধারা, মেঘনা যমুনা। গঙ্গা আমার মা, পদ্মা আমার মা। একই আকাশ একই বাতাস, এক হৃদয়ে একই তো শ্বাস। একই আকাশ একই বাতাস, এক হৃদয়ে একই তো শ্বাস। দুই কুলের পাখির ঠোঁটে বইয়ের বইয়ের পাখির ঠোঁটে একই মূর্ছনা, একই মূর্ছনা। ও আমার দুই চোখে দুই জলের ধারা, মেঘনা যমুনা, গঙ্গা আমার মা, পদ্মা আমার মা। এপার ওপার কোন পারে জানি না, ও আমি সবখানেতে আছি, গাঙের জলে ভাসিয়ে বিনা, ও আমি পদ্মাতে হই মাঝি, এপার ওপার কোন পারে জানি না। শঙ্খ চিলের ভাসিয়ে ডানা, ও আমি দুই নদীতে নাচি, এপার ওপার কোন পারে জানি না। একই আশা ভালোবাসা এক হৃদয়ে, একই আশা ভালোবাসা, কান্না হাসির একই ভাষা, দুঃখ সুখের বুকের মাঝে, দুঃখ সুখের বুকের মাঝে একই যন্ত্রণা, একই যন্ত্রণা। ও আমার দুই চোখে দুই জলের ধারা, মেঘনা যমুনা, গঙ্গা আমার মা, পদ্মা আমার মা। ও আমার দুই চোখে দুই জলের ধারা, মেঘনা যমুনা, গঙ্গা আমার মা, পদ্মা আমার মা, গঙ্গা আমার মা, পদ্মা আমার মা।